গাউসিয়া কমিটি বাংলাদেশ ঐতিহ্যবাহী মরিয়মনগর মাইজপাড়া শাখার উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল পবিত্র ইফতার মাহফিল। ষোলো রমজান সোমবার ঐতিহ্যবাহী মরিয়মনগর মাইজপাড়া হাজী কাসেম আলী জামে মসজিদে বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে প্রতি বছরের ন্যায় এই বছরও পবিত্র ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে এলাকার মুসল্লিগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন গাউসিয়া কমিটি মাইজপাড়া শাখার সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আবু তাহের। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসায়ে তৈয়বিয়া ওদুদিয়া সুন্নিয়া ফাজিল এর সম্মানিত অধ্যক্ষ হজরত মাওলানা মুজিবুর রহমান নিজামী সাহেব। আরও বক্তব্য রাখেন গাউসিয়া কমিটি বাংলাদেশ মরিয়মনগর ইউনিয়ন শাখার সভাপতি ইলিয়াস আহমদ নঈমি, রাঙ্গুনিয়া উপজেলা মধ্যম দক্ষিণের সম্মানিত সভাপতি নূর মোহাম্মদ মেম্বার, সাধারণ সম্পাদক আশরাফ উদ্দিন সরওয়ার, অর্থ সম্পাদক জামাল উদ্দিন সাহেব, মরিয়মনগর ইউনিয়নের সাধারণ সম্পাদক সালেহ আহমদ সওদাগর সাহেব। পবিত্র রমজান মাসে রোজা রাখার পাশাপাশি নফল ইবাদত, জাকাত ফিতরা আদায় এবং আঞ্জুমান কর্তৃক পরিচালিত সকল মাদ্রাসাসমূহে বিশেষ সহযোগিতা প্রদানের জন্য আহ্বান জানান অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হজরতুল আল্লামা জনাব মাওলানা মুজিবুর রহমান নিজামী সাহেব। এতে মসজিদ পরিচালনা কমিটির সকল কর্মকর্তা ও সদস্যবৃন্দ, সর্বস্তরের মুরব্বীগণ, যুব সমাজ, ছাত্র সমাজ অংশগ্রহণ করে। ইফতার মাহফিলে গাউসিয়া কমিটির সদস্যবৃন্দ এবং এলাকাবাসী আর্থিক সহযোগিতার পাশাপাশি শারীরিক এবং মানসিকভাবে সহযোগিতা করে থাকে, যা সামাজিক সম্প্রীতি ও ভ্রাতৃত্বের অপূর্ব নিদর্শন বহন করে। এতে মুরব্বী এবং যুবকদের পাশাপাশি স্কুল ও কলেজের ছাত্ররাও অংশগ্রহণ করে, যা সর্বমহলে প্রশংসার দাবি রাখে। অতীতের ধারাবাহিকতায় ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে আশা করা যায়। আলোচনা সভা শেষে মাইজপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব হজরত মাওলানা হাফেজ মোহাম্মদ উসমান গনি সাহেব মিলাদ ও কিয়াম পরিচালনা করেন। এরপর অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হজরত মাওলানা মুজিবুর রহমান নিজামী সাহেব দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত পরিচালনা করেন।
সকলের পক্ষ থেকে আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করো। টাকা পয়সা দিয়ে যারা খেদমত করেছেন, পরিশ্রম করেছেন, তাদের খেদমতকে কবুল করো আল্লাহ।
এরপর এলাকার সকল মুসল্লি একসাথে ইফতার গ্রহণ করেন। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।